আলাইকুম। অনেকদিন পর লাইভে আসলাম। যারা যে যেখানে আছে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এই ভালোবাসার মাসে তোমাদের জন্য ফুলের ভালোবাসা নিয়ে আসলাম। একজনকে দেখা যাচ্ছে, একজন কে আছো কমেন্ট করলে বুঝতে পারতাম। দয়া করে আপনি কি কমেন্ট করবেন কে আছেন?
এত মারলে গরম যাইতো না। ওটা টাইট করলে কিনা সোজা করে হাত মারা দিবে।
ও বাবা রে, কি ঠান্ডা লাগে।
যারা আছেন প্লিজ একটা করে লাইক করে দেন আর কমেন্ট করেন। কমেন্ট করলে বুঝতে পারবো কে কে আসছেন। এই কমেন্টগুলো ইংলিশে কেন আসতেছে আমি তো বুঝতেছি না। Let's set message to your device language. হ্যাঁ, আমি তো চাই না ইংলিশে কেউ মেসেজ করুক বা আমার কাছে আসুক, কিন্তু আমার কাছে মেসেজগুলো তো ইংলিশে আসতেছে, কি পড়বো বলো? হুম, লোডিং লোডিং কি? ফার্মিং অনেক ধন্যবাদ আসার জন্য। কেমন আছো, কি করছো জানাও। ফার্মিং আমার কথা কি শোনা যায়?
এটা কি নতুন আপডেট যে বাংলা মেসেজ করছো তোমরা, আমার কাছে ইংলিশে আসছে? এটা কি নতুন আপডেট ইউটিউবের? জানি না তো কিছু, আগের মতোই আছি। ও যাক, এই আগের মতোই আছো, ভালো। ডিনার হয়েছে? অনেক ধন্যবাদ লাইক করার জন্য। এত লোক কমেন্ট কই? আল্লাহ, উনত্রিশ জন ছিল, এখন তো কেউই কমেন্ট করে নাই, বুঝছো? হুম, এত লোক কমেন্ট কই? তারা তাদের কমেন্ট নিয়ে পালাইছে। এই রিমি, তোমার মতো আমারও তো কমেন্টগুলো ইংলিশে আসছিল, কিন্তু আমি ওই যে তোমার সেটিংসের লোগোর মধ্যে গিয়ে দেখি ওইখানে অটোমেটিক চ্যাটের এখানে আইয়া আছে, ওইটা করে দিলাম, বাংলা করে দিলাম, তো বাংলায় আসছে। লোড দিচ্ছি, ভালো। ও লোড দাও, লোড দাও, লোড দাও, দেওয়া ভালো। এসবের জন্যই তো আমি এই যে লাইভ করতে আসি না, মানুষ থাকে না, কমেন্ট থাকে না, তারপর কথা বলা যায় না। এ ফার্মিং, সবাইকে শেয়ার করে দাও। সমস্যা নাই, একটা নিয়ে থাকলেই হলো। আরে রিমি, তুমি তো তোমার লাইভে ভালোই বক বক করতে পারতেছো, আমার তো কোনো কথা বলতে ইচ্ছে করতেছে না, গলা বন্ধ হয়ে আসতেছে। জানি নাই আমার কথা কি শোনা যাচ্ছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা বলো।
কথা শোনা যাইলে তো ভালো, আমার বলতে ইচ্ছে করতেছে না। আদৌ কিসের লাইভ করবো? কাশির জন্য তো অবস্থা খারাপ হয়ে যাইতেছে, এভাবে কি লাইভ করা যায়? তার উপর কেউ নেই, মাত্র একজন দেখা যাচ্ছে। এটা কি কোনো লাইভ? মানুষের লাইভে না সিরিয়াল পড়ে যায় কমেন্টের, আর এখানে তো কেউই নাই, শুধু আমি একা।
আমি এই অবস্থায় কিভাবে লাইভ করবো? কাশির জন্য সোজা হইতে পারতেছি না, বুঝতেছি না কি করতাম। এভাবে তো চলা যায় না। এই ফার্মিং লোড নিতে কতক্ষণ লাগে? পাঁচ মিনিটে তো যথেষ্ট সময়। এই আমি কেটে দিচ্ছি, এইভাবে সম্ভব না লাইভ করা, আমার কাছে ভালো লাগতেছে না। কেটে দিচ্ছি লাইভ। সবাই ভালো থাকো, ঠিক আছে? ভাবি ভাবি আছে, তুমি তো আসো দেখতেছি, কিন্তু আমি তো নিজেই কথা বলতে পারতেছি না, কি করতাম বলো? না ভাবি এখনো ঘুমায়নি, আছে। ভাবির মেয়েরাও জেগে আছে, ভাবিও অসুস্থ, ভাবিরও কালকে থেকে জ্বর কাশি।
আমি কাশির জন্য থাকতে পারতেছি না, মনে হয় যে দম বন্ধ হয়ে আসতেছে। এভাবে লাইভ করা যায় না, কেটে দিচ্ছি ফার্মিং, সবাইকে কষ্ট দিলাম। কি বলো, ষোলো মিনিট হয়েছে মাত্র, বিশ মিনিট রাখতাম না, কেটে দিতাম, ভালো লাগতেছে না। এই রিমি ফার্মিং বলো কি করবো এখন আমি, বলো।
তার লগে তো হুড় হুড় করে।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ। ফার্মিং আমি কেটে দিচ্ছি।